এই যে এইভাবে মুরগি দাবড়ায় দাবড়ায় দইরা আপনাকে খাওয়াবো ইনশাল্লাহ। ওই কিরে কিরে মধু মধু রসমালাই, এই যে দেখেন গোটা দিয়ে একবার রসমালাই বানায় লাইছে। আর এই মানুষগুলা এই যে যেটা পরিশ্রম করে, কঠিন একটা পরিশ্রম, এই পরিশ্রম করে যখন খানাটা খায় তখন আসলে ভাই মধু মধুর মতোই লাগে আর রসমালাইয়ের মতো লাগে। কারণ এই পরিশ্রমের কাজ করে সেটা ভাত খাইলে তখন শান্তি লাগে রে ভাই। বাগুন ভাজি দিয়ে দেখছেন বাগুন ভাজি কি করে লাগছে, গুইটা একবারে রসমালাই আর মধুর মতো বানায় লাগছে। আল্লাহর মতো আজকের মতো শেষ। হ্যাঁ ওকে, তাহলে কালকে সকাল থেকে লাগবেন ইনশাল্লাহ। হ্যাঁ ও ওই যে বালির কামটা করে আসবেন আর কি। আচ্ছা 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 ঠিক আছে, আপনি যে কটায় আসেন আপনার বাবা মতো আইসেন। আর
চার তিন গাড়ি বালু মারিয়ে চলে।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই ইনশাল্লাহ, ঠিক আছে সমস্যা নাই।
বালু মারতে বেশি সময় লাগে না।
আর এই যে দেখেন আজকে এই যে এই পর্যন্ত কাটছে, ঠিক আছে। আর এই সাইডটা দেখাও, এই যে এই পর্যন্ত কাটা হয়েছে। আর আসেন, আসো ফাহাদ, পরিশ্রমের কাজ, অনেক কষ্ট করতেছে বাইরা। তো আলহামদুলিল্লাহ এই যে আজকে এই মাটিগুলো আনছে, এই যে দেখেন, ঠিক আছে। এই যে ভিটাটা কিন্তু এখন সুন্দর লাগতেছে। আসলে একটা জিনিস যখন মানুষের হাত পড়ে না, তখন ওই জিনিসটা আসলে সুন্দর দেখা যায় বা ওই জায়গাটাও সুন্দর হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ ওই যে ধরেন ধরেন, কেমন লাগলো আজকে কাজ করে?
খুব সুন্দর, ভালো লাগছে।
ভাল লাগছে? খাওয়া দাওয়া হয়েছে নি?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে বাজি গোটা দিছে কিরা,
নুর ইসলাম ভাই,
এ কি এইভাবে গুটে সবসময়? যাক ভালো, এভাবে গুটে।
এইভাবে ঘটে।
তো বাইরে একটা আবদার করছে যে শেষ দিন আর কি, কাজটা শেষ করে আমাদের একটা খাওয়া দাওয়া দিবেন ইনশাল্লাহ। বাইরে যে যেটা দেখাইব আর কি, গরু খাসি মুরগি যেটা বাইরে আপত্তি করবো বা বলবো আর কি, আমি ওইটা দিয়ে ইনশাল্লাহ একটা বাইরে ওটা খাওয়ানো দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। ওকে, দোয়া রইলো। আর মন মতো কাজ করে, নিজের মনে করে কাজ করে না,
না, নিজে মনে হয় কাজ করতেছি।
একদম নিজের, একদম নিজের।
ঠিক আছে, সমস্যা নাই ইনশাল্লাহ, দেবনি, আল্লাহ যে বাসা রাখে। তো যাই হোক, ধন্যবাদ। এখন কি গোসল করবেন নাহলে?
হ্যাঁ, গোসল হবে।
মেশিন তো বন্ধ করে দিছে, নাহলে পুকুরে যান, ওই যে পুকুর আছে, ওই পুকুরে যান গে, একবারে ডইলে ডইলে ডুবে আসেন গে।
মেশিন তো বন্ধ হয়ে দিছে।
এই যে এইভাবে মুরগি দাবড়ায় দাবড়ায় দইরা আপনাকে খাওয়াবো ইনশাল্লাহ। মানে মুরগি থাকবো, হ্যাঁ খাসি থাকবো, যাই থাকবো, যেটা আপনারা চয়েস করবেন ওইটাই মনে করেন যে দৌড়ুম দইরা, তারপরে ইনশাল্লাহ আপনাদের জন্য তারতিব করুম, আল্লাহ যে বাঁচায় রাখে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে বাইরে আল্লাহ বাঁচাকলে কালকে সকাল থেকে এসে কাজে ধরবো। আর এখানে এগুলো রাইখে যায়, তাই নিজ দায়িত্বে রেখে যায় না। ওই যে ওইটা আমার ফুফুর বাড়ি, এই যে এটা আমার ফুফুর বাড়ি, এটা আমার স্বাস্থ্য ভাই। রাখার কোনো অসুবিধা নাই, জেনে যেটা রাখবেন খালি কয়ে যান। আর এটা যদি যাওয়ার আগে এই যে এটা একটু বান্ধ হয়ে যান, ওই যে সত্যটা। হ্যাঁ ঠিক আছে, তো ওকে ভালো থাকবেন ভাই, তা আসি। হ্যাঁ, ইফতারের সময় গেছে। ঠিক আছে, আল্লাহ বাঁচাকলে সকাল আইসেন। ওকে, তো যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।